কি কুয়াশা পড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন বাজে হচ্ছে 6:30। দেখেন চৈত মাসের দিন 6:30টার সময় কি পরিমাণে রাস্তায় কুয়াশা। আমি রাস্তার দিকে আসছি, মানে পৌষ মাসের মতন, সোজা কথা একেবারে পৌষ মাসের মতন কুয়াশা পড়ছে, কিচ্ছুই দেখা যাইতেছে না রাস্তায়। আর কি যে শীত লাগতেছে রাস্তায় আসছি, আর এত পরিমাণে কুয়াশা বলার মতন না। এই দেখেন ওইদিকে তো কিছুই দেখা যাইতেছে না। আর এক কথা, আমাদের দিকে রাস্তা মেরামত করা হইতেছে, এই জন্য রাস্তার এই অবস্থা, কিছুই দেখা যাইতেছে না, এত পরিমাণে কুয়াশা। আর রাস্তার এই অবস্থা দেখে গাড়িটাও কম আসতেছে। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে, মনে হয় কোথাও যেন বৃষ্টি হইতেছে, এই জন্য মনে হয় এত কুয়াশা, নাকি আল্লাহ জানে। আর এত ঠান্ডা বলার মতন না। মানে ভিডিও সকাল থেকে শুরু করার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমি ফোনটা হাতে নিয়ে একটু রাস্তার দিকে আসছি হাঁটার জন্য। রাস্তার দিকে এসে দেখি কি আল্লাহ কি, কে বলবে চৈত মাস, একেবারে পৌষ মাসের মতন। আর একই শীত, আমি তো একটা উন্না মুড়ি দিয়ে চলে আসছি রাস্তার দিকে, আমার প্রচুর পরিমাণে শীত লাগতেছে। আর চকে চকে কিন্তু অনেক মানুষ এই সময়, কিন্তু চকে ধইন্যা, পেঁয়াজ, রসুন এইগুলা উঠানো হইতেছে। ওইদিকে কিন্তু মাঠেও কিন্তু অনেক মানুষ, মাঠে ধইন্যা মোলা হইতেছে। মেশিনের শব্দও কিন্তু শোনা যাইতেছে, কিন্তু মানুষ দেখা যাইতেছে না এতই। এ দেখেন এদিক দিয়ে কিছুই দেখা যাইতেছে না, দেখছেন এদিক দিয়ে কিন্তু অনেক মানুষ চকে, এখন কিছুই দেখা যাইতেছে না। আর এত পরিমাণে কুয়াশা পড়ছে, কিভাবে মানুষ দিয়ে পেঁয়াজ উঠাবে? পেঁয়াজের গাম তো মনে হয় অনেক নিচের পড়ে আছে, দেখছেন? ওই যে একটা পাখি, পাখিটাকে দেখা যাইতেছে না? হ্যাঁ এই যে, হ্যাঁ শুধু মনে হয় কুয়াশার কারণে উঠতেছে না, নাকি মেঘের কারণে বুঝতে পারতেছি না।
তার বেশিক্ষণ থাকবো না এই জায়গা, চলে যাব এখন বাড়িতে। প্রচণ্ড পরিমাণে শীত লাগতেছে, আমি ভাবিনি এত শীত করবে রাস্তায়। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই। এইটুকু দেখানোর জন্যই আমি ভিডিওটা শুরু করলাম। মানে আমি হঠাৎ অবাক অবাক দেখে আমি আপনাদেরও দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।